বহুজাতিক চোর সমিতির সংগ্রামী সভাপতি জনাব মহেশউদ্দিন মহেশ ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ বহুজাতিক চোর সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, চোরকুল শিরোমণি, চোর সম্রাট, 150 বার হাজত খাটার অভিজ্ঞতা সম্পন্ন নেতা জনাব কানকাটা কামাল ভাই আমাদের মাঝে এসেছেন, উপস্থিত আছেন টিনকাটা চোর সমিতির সভাপতি জনাব জমির উদ্দিন জমির ভাই, উপস্থিত আছেন ছেঁচড়া চোর সমিতির সভাপতি জনাব মাস্তান ওরফে কিরিস মাস্তান ভাই, উপস্থিত আছেন আমাদের আজকের এই সমিতির সম্মানিত উপদেষ্টা এবং সামনে উপবিষ্ট রয়েছেন মোটর সাইকেল চোর সমিতির সম্মানিত সভাপতি এবং ঢাকা থেকে আগত আমাদের আজকের প্রধান অতিথির পিএস এবং বডিগার্ড, উপস্থিত রয়েছেন অন্যান্য চোর ভাইয়েরা, আমাদের পাশে রয়েছেন আমাদের গরু চোর সমিতির সভাপতি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা এই সমিতি গঠন করার পরে জামালপুর জেলার ওসি সাহেব এবং এএসপি সাহেব, তখন তিনি জামালপুরে প্রথমে এই কমিউনিটি পুলিশ গঠন করেন। তখন আমার এই চোর ভাইয়েরা এই কমিউনিটি পুলিশের কারণে নিরাপদে গরু টরু নিয়ে চুরি করে চিপাচাপি দিয়ে যাইতে পারে না, ছিনতাই করতে পারে না, টিন কাটতে পারে না। আমাদের এই ব্যবসায় একটা ধস নেমে এসেছিল। বন্ধুরা আমার, জনাব ইউনুস আলী মিয়া সাহেব মিয়া আবার জামালপুরে এএসপি হিসাবে এসে যোগদান করেছেন। যোগদান করার পরেই উনি আবার প্রত্যেক থানায় থানায় গিয়ে প্রত্যেক ওসি সাহেবকে এই কমিউনিটি পুলিশ গঠন করার জন্য নির্দেশ দিয়েছেন এবং বিভিন্ন স্থানে উনি এই কমিউনিটি পুলিশ গঠন করতেছেন। এই চোর ভাইয়েরা নিরাপদে চুরি করতে পারতেছে না। এখন আবার আমাদের এই ব্যবসায় আবার ভাটা পড়ে আসছে, আমাদের এই ব্যবসা হুমকির সম্মুখীন হয়ে আসছে। সম্মানিত চোর ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে আমাদের এই চুরি পেশায় নিয়োজিত চোর ভাইয়েরা অতি কষ্ট করে চুরি করে যদি তাদের ফ্যামিলি চালাইতে না পারে, তাহলে আমাদের এই ব্যবসার কি অবস্থা হবে?
আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে আমি আজকের মাননীয় প্রধান অতিথি সাহেবকে বলতে চাই যে আজকে আমাদের এই জামালপুর জেলার থেকে মাত্র 50,000 টাকা আমরা কেন্দ্রীয় কমিটিতে পাঠাইতে পেরেছি। আমরা আরো বেশি পাঠাইতে পারতাম, কারণ এখন আমরা তো চুরি করতে পারি না এই কমিউনিটি পুলিশের কারণে। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি ঢাকায় ফিরে গিয়ে জামালপুর থানার ওসি সহ জামালপুরের বিভিন্ন থানার যে সকল ওসি ভাইয়েরা আছে, দ্রুত এখান থেকে ট্রান্সফারের ব্যবস্থা করবেন। আপনি সম্ভব হলে আইজি সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করবেন, তাতেও সম্ভব না হলে আপনি নিজেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকটি জিনিস, মাদকের সাথে যারা জড়িত তাদের আমরা এই সমিতি থেকে আউট করে দিয়েছি, কারণ এরা চান্দে চান্দে ধরা পড়ে, এখন এখানে জামিন করাইতে করাইতে আমাদের সমিতির টাকা শেষ হয়ে যায়। যার ফলে ওরা যেহেতু চুরি করে না, ওরা মাদকের সাথে জড়িত। আমরা মাদকের সাথে নাই, আমরা সন্ত্রাসের সাথে নাই, আমরা বোমাবাজির সাথে নাই। আমরা আছি, আমরা এই দেশের নিরাপত্তার মধ্যে আমরা কাজ করতে চাই, আমাদের এই পেশাকে বলবৎ রাখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।